যখন ইট পাথর আর কাঠের শহরের কোলাহল থেকে মুক্তি পেতে মন চায়, তখন স্বরূপকাঠি থেকে মাত্র নয় দশমিক পাঁচ কিলোমিটার দূরে এক স্বপ্নময় গন্তব্য অপেক্ষা করছে। কীর্তিপাশা ইউনিয়নের উপর দিয়ে বয়ে চলা রাস্তা আর খালের পাড়ে গড়ে ওঠা এক মনোমুগ্ধকর ব্লক রাস্তা, যেটিকে অনেকে ভালোবেসে বলেছেন ঝালকাঠির মেরিন ড্রাইভ। স্বরূপকাঠি বাজার থেকে পূর্ব দিকে যাত্রা করে আটঘর বাজার পার হয়ে ইন্দুরকাঠি ব্রিজের পূর্ব প্রান্তে পৌঁছালেই চোখে পড়বে এক জাদুকরী বাঁক, যেখান থেকে হাতের ডানে শুরু এই নতুন রাস্তার। খালের কোল ঘেঁষে নির্মিত আধুনিক ব্লক পাকা রাস্তা এখন শুধু যোগাযোগের পথ নয়, হয়ে উঠেছে এক নতুন পর্যটন কেন্দ্র। স্থানীয়দের মুখে মুখে ঘুরে বেড়ায় এ তো কক্সবাজারের মেরিন ড্রাইভকেও হার মানায়। এই রাস্তাকে ঘিরে গড়ে উঠেছে নানা রকম আকর্ষণ। প্লাস্টিক ড্রামের উপর ভাসমান রেস্তোরাঁ, চাইনিজ ও ফাস্টফুডের দোকান, খেলনার দোকান ও পথশিশুদের বিনোদন সামগ্রী। বাউকাঠির সেই বিখ্যাত রসমালাই, রসে ভেজা মিষ্টি আর করকরে জেলাপির পসরা তো আছেই। প্রতিদিন বিকাল হলেই জমে ওঠে শত শত মানুষের মেলা। বরিশাল বিভাগের নানা প্রান্ত থেকে পরিবার, বন্ধু কিংবা প্রিয়জন নিয়ে এখানে ছুটে আসেন ভ্রমণ পিপাসুরা। কেউ অটোরিকশায়, কেউ মোটর সাইকেলে, আবার কেউ বা কেবল প্রাকৃতির টানে। প্রতিদিন বিকাল হলেই বাড়তে থাকে দর্শনার্থীদের ভিড় আর দোকানদারদের কেনাবেচা। নবগ্রাম ইউনিয়ন ও কীর্তিপাশা ইউনিয়নের উপর দিয়ে বাউকাঠি বাজারকে সংযুক্ত করেছে এই রাস্তা, এবং এই রাস্তা সরাসরি সংযুক্ত হয়েছে ঝালকাঠি সদরের সঙ্গে। এটি এখন শুধু একটি যোগাযোগ পথ নয়, বরং পর্যটন, খাদ্য, বিনোদন এবং স্থানীয় অর্থনীতির সম্ভাবনার নতুন দুয়ার। যারা প্রকৃতিকে ভালোবাসেন, নতুন কিছু আবিষ্কারের নেশা যাদের রক্তে, তাদের জন্য এই খালের ধারের রাস্তা এক স্বর্গসম অনুভূতি এনে দেবে।
এই গ্রামটার নাম কি? বেত্রা। বেত্রা গ্রাম। আচ্ছা, এখানে আহ, বা- প্রতিদিন আহ, ধরো আহ, কি পরিমাণে পর্যটক আসে?
হাজার হাজার আসে,
প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে।
হাজার হাজার।
আচ্ছা, তোমাদের কাছে কি মনে হয় যদি এই রাস্তাটাকে যদি কখনো এই গাছ লাগিয়ে যদি এটাকে যদি আম, আবৃত করে দেওয়া হয় বা অন্ধকার করে দেওয়া হয়, তখন কি এই পরিমাণে পর্যটক থাকবে?
না, নদীর পাড়ে যে জায়গাটা সেটা হাজার হাজার লোক আসে। এখন পরবর্তীতেও হাজার হাজার লোক আসবে, এটা আমাদের আশা।
স্থানীয়দের দাবি, এই নতুন গড়ে ওঠা পর্যটন এলাকায় রাস্তার সৌন্দর্য যেন অটুট থাকে। তারা চান না বিশাল রেন্টি, চাম্বল বা মেহগনির মতো গাছ দিয়ে প্রকৃতির খোলামেলা রূপ ঢেকে দেওয়া হোক, বরং সৌন্দর্য বর্ধনের গাছ, আলোকসজ্জা বা শোভন ল্যান্ডস্কেপিংয়ের মাধ্যমে যেন এই রাস্তা হয়ে ওঠে দক্ষিণাঞ্চলের পর্যটনের নতুন দিগন্ত। দক্ষিণ বাংলার বুকে গড়ে ওঠা এক নতুন পর্যটন অধ্যায়, যা সঠিক পরিকল্পনা আর যত্ন পেলে হয়ে উঠবে জাতীয় পর্যায়ের গর্ব। নবগ্রাম ইউনিয়ন এবং কীর্তিপাশা ইউনিয়নের মাঝামাঝি যে এই পর্যটন স্পটটি গড়ে উঠেছে, সেই বেত্রা গ্রাম থেকে আজকের মতো আমি মোহাম্মদ রফিকুল ইসলাম বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো পর্যটন ও সাংস্কৃতিক অথবা ইতিহাস ও ঐতিহাসিক স্থাপনা নিয়ে আপনাদের সামনে হাজির হব।